হ্যালো সবাইকে, welcome back to my channel my YouTube family. My YouTube ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি সকাল সকাল স্নান টান করে রেডিই ছিলাম, আর রায়ের কিছু রেডি হয়নি। তারপরে হঠাৎ করে আমার শাশুড়ি মা ফোন করে বললেন যে আমাদেরকে গুরুদেবের যে আশ্রম আছে ওখানে যেতে হবে, কারণ কি ওখানে আজকে বাৎসরিক উৎসব আছে।
তোমার চরণ তুলে পড়ে করে কাঁদবো, তুমি যা বলবা সব কথা রাখবো, জনে তোমার আমার মাথায় গয়না নাচবো, তুমি যা বলবা সব কথা রাখবো, জনে তোমার মাথায় গুনা নাচবো।
তো আমি যেহেতু রেডি ছিলাম, তো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেলাম, স্নান টান তো করাই ছিল। তারপরে রায়কে রেডি করিয়ে ভাইকে ফোন করা হলো যে ভাই আমাকে একটু ছেড়ে দিয়ে আয়, কাছে আমাদের বাড়ির থেকে বেশি না, ওই পাঁচ দশ মিনিট মতো সময় লাগে। তো ভাইয়ের বাইকে চেপে আমি আর রায় দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এদিকে যাচ্ছি আর এদিকে রায়ের গান শুনতে শুনতে যাচ্ছি, রায় কত সুন্দর গান করছে। তারপরে অনেকটা ভিড় ছিল, দেখতেই পাচ্ছ রাস্তায় কত লোক। আর এখানে অনেকটা ভিড় ছিল বলে ভাই একটু আগেই নামিয়ে দিল, বললো এখান থেকে তুই হেঁটে চলে যা, আমি বাড়ি চলে যাই, আমার কাজ আছে। বললাম ঠিক আছে চলে যাব। তো দেখো কতটা ভিড়, আর অনেক লোক হয়েছিল, খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল দুপুরবেলা। তো চলো ভিতরে যাওয়া যাক। দেখো ভিতরটা কত সুন্দর করেছে, এদিকে মেলাও বসিয়েছে ছোটোখাটো, আর ওদিকে খাওয়ার প্যান্ডেল, আর ভিতরে অনুষ্ঠান হচ্ছে। তো চলো হালকা করে এক দিকটা দেখে নিই, তারপর অনুষ্ঠানের ওখানে যাওয়া যাক। তো চলে এসেছি অনুষ্ঠানের এখানে, ওপরে অনুষ্ঠান হচ্ছে, সব মহিলারা অনুষ্ঠান করছে, আর আমরা এই দিকটায় বসেছিলাম চেয়ারের নিচে, নিচের দিকে চেয়ারের মধ্যে বসেছিলাম। তো দেখো কত সুন্দর সাজিয়েছে, বেশ ভালোও লাগছে। আর এই জায়গাটায় কাজ হচ্ছে, মানে এখনও কমপ্লিট হয়নি, এখানে বড় মন্দিরের মতো করা হবে। তো সব কিছু কমপ্লিট করে বললাম চ প্রণাম করে আসি। তো ওপরে ছিল ঠাকুর, তো আমি আর রায় চলে এলাম প্রণাম করতে। দেখো ঠাকুরের জায়গাটা কত সুন্দর করে সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর ঠাকুরকে এভাবে সুন্দর করে সাজালে তো সত্যি কতটা সুন্দর লাগে, আর ফুল দিয়ে সাজিয়েছে বলে আরও বেশি সুন্দর লাগছে। তো প্রণাম টনাম করে আমরা চলে এলাম খাওয়ার জায়গায়। এখানে পাতা পেতে দিয়েছে, পাতা দিয়ে দিয়েছে। তো এখানে প্রসাদ খাওয়াচ্ছে, অনেকজন বসে খাচ্ছে, আর আমরাও বসেছি এখানে খেতে। তো অনেকটা অসুবিধা হচ্ছিলো বলে খাওয়ার ভিডিওটা আর করা হয়নি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে মেলা থেকে রায় একটা পুতুল কিনেছে, ও ঠাকুমা ওকে একটা পুতুল কিনে দিয়েছে। তারপরে আমরা পুতুল টুতুল কিনে একটু ঘোরাঘুরি করে টোটো করে চলে এলাম। তো শাশুড়ি মা, আমি আর রায় তিনজন মিলেই আসছিলাম। তো শাশুড়ি মা বাড়ি চলে গেলেন ওই টোটো করে, তারপরে আমি আর রায় এদিকে বাড়ি চলে আসছিলাম টোটোতে। তো রায় বলছিল যে ওখানে থাকবে, তারপরে আমি যেহেতু চলে আসছি সেহেতু বলছে যে না আমি থাকবো না, আমি তোমার সাথে যাবো, এরকম কথাবার্তা চলছিল। তো তারপরে আমরা চলে এলাম বাড়ি। এ দেখো এখানে খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ? বাড়ি আসার সময় এই খেলাটা, এখানটা খেলা হচ্ছে। তো আমরা যখন বাড়ি গেলাম, বাড়ি গিয়ে আবার এখানে আসার কথা বলছিলাম রায়কে। তো আমরা ফার্স্টে চলে যাই বাড়ি, তারপর আবার আসবো এখানে খেলা দেখতে। দেখো কত সুন্দর খেলা হচ্ছে, এখানে ক্রিকেট খেলা হচ্ছে। আমরা যে জায়গাটায় থাকি ওটার নাম তো তো বুদবুদ, সেজন্য এখানে বিপিএল বলে, বুদবুদ প্রিমিয়াম লিগ, এই খেলাটা হয় ক্রিকেটের।
তো আজকে ছিল ফাইনাল ম্যাচ, তো একটু পরেই শেষ হয়ে যাবে। তো আমি তারপরে বাড়ি গেলাম, বাড়ি থেকে ড্রেস চেঞ্জ করে চলে এলাম এখানে খেলা দেখতে। দেখো খেলা শেষ হয়ে গেছে, মানে আমরা এসছি জাস্ট একটা দুটো বল করা হলো, তারপরেই শেষ হয়ে গেল খেলা। তো আর কি করা যাবে, সব দিক তো একসাথে সামলানো যায় না, তাও আসতে পেরেছি এটাই অনেক। এবার খেলা হয়ে গেছে, এই দলটা জিতেছিল, তো ওরা ওই জন্য গোটা মাঠটা ঘুরছিল। তারপরে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম আর ট্রফি দিল, এসব দেখলাম, তারপর আমরা বাড়ি চলে আসলাম। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করতে থাকো। এখন অবধি আমার five K plus family member হয়ে গেছো তোমরা, তো তোমাদের ভালোবাসা থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো আর আরও ব্লগ দেওয়ার প্রেরণা পাবো, মানে আরও ব্লগ দিতে পারবো, আমার ভালো লাগবে, ঠিক আছে? তো thank you for watching, সাবধানে থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।